আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপি দিয়ে। এখন ফুলকপি যাবার সময়, আমি জানি ফুলকপি দিয়ে আপনারা রকমারি রান্না জানেন, তবে ফুলকপি দিয়ে যদি এই রান্নাটা করে নেওয়া যায় সবার খাবার ইচ্ছে হবে। এখন ফুলকপি কেউ খেতে চাইছে না। ফুলকপি পোস্ত আজকের রেসিপির নাম হচ্ছে, তবে একদমই অন্য মশলা দিয়ে তৈরি। রেসিপিটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ডাঁটাটাকে বাদ দিয়ে ফুলকপির যে ফুলগুলো আছে আমি সেটা নেব আর চেষ্টা করব ছোট ছোট করে কাটবার। এখনও বাজারে কিন্তু ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপি কাটা হয়ে গেছে। এদিকে আমি দুটো আলু কেটে নেব। আমি নতুন আলুই নিয়েছি, খোসা সমেত আলুই আমি ছোট ছোট করে কেটে নেব। এরপর দুটোকেই পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখব। অসাধারণ স্বাদের এই ফুলকপি রান্নাটা কিন্তু সবার খুব পছন্দ হয়েছিল। আপনারা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। ভাতের সঙ্গে যদি সার্ভ করেন দারুণ লাগবে। একবার বানালে কিন্তু আরও একবার বানাবেন। এবার একটা মশলা পিষব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিন টেবিল চামচের মতন পোস্ত আর নিলাম নারকোলের ফালি, দুটো বড় বড় নারকোলের ফালি আর দু তিনটে শুকনো লঙ্কা আর পাঁচটে ছোট ছোট রসুনের কোয়া। এটাকে আমি জল দিয়ে একদম মিহিন পেস্ট করে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। তারপর ফুলকপিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। স্বাদ মতন অল্প একটু নুন দিলাম, কিন্তু পরে আমি আবারও নুন দেব। অল্প একটু নুন দিয়েছি যে ফুলকপিটা যাতে না ছেটে। দু মিনিট ফুলকপিটা নাড়াচাড়া করে ভাজার পর এরপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার আলুর সঙ্গেও আরও দু তিন মিনিট ভাজবো। একটু নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে চারপাশটাই একটু লাল লালচে রং আসে, কিন্তু খুব একদম লাল করবেন না। এই রান্নাটাতে খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করলেই হবে। এরপর চারপাশটা ফুলকপি আর আলুটাকে একটু এদিক সরিয়ে মাঝখানে যে তেলটা আছে ওটাতে আমি ফোড়ন দিয়ে দিলাম, মেথি ফোড়ন।
আর দেব চার পাঁচটা টুকরো করা কাঁচা লঙ্কা। আর না দেবার মতন হলুদ গুঁড়ো অল্প একটু দিলাম। অনেকেই পোস্ততে হলুদ দেয় না, আপনারা দেন কিনা আমি জানি না। আমি তো পোস্ততে, আমার বাপের বাড়িতে পোস্ততে হলুদ দেওয়া হয় না, তবে এখানে দেওয়া হয়, সেই জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে পোস্ত, নারকোল, রসুন আর শুকনো লঙ্কা যেটা পিষে রেখেছিলাম সেই পেস্টটা। হ্যাঁ, একটু পেস্টটা আপনারা দেখছেন একটু বেশি দিয়েছি এই রান্নাটাতে, কিন্তু দিলে কিন্তু স্বাদ আসবে, খুবই ভালো লাগবে খেতে। এরপর চারপাশ থেকে আমি জলের ছিটে দেবো, কিন্তু জল আমি দেবো না এখানে। জলের ছিটে দিয়ে আমি একটু মজাবো আলু আর ফুলকপিকে। এদিকে আমি দিয়ে দিলাম নুন। নুনটা দেবার পরও ফুলকপিটা মজে যাবে। অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা সেদ্ধ হওয়া বাকি আছে। আর দেবো কাঁচা সর্ষের তেল। তেলটা কিন্তু পরেও দেওয়া যায়, কিন্তু অনেকেই তেলের গন্ধটা, কাঁচা সর্ষের তেলের গন্ধটা পছন্দ করে না। এরপর ঢেকে আমি দশ মিনিট ছেড়ে দেবো। দেখবো ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা, আলু সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তখন আমি দিয়ে দেবো এর মধ্যে ফ্রেশ দুধের যে সরটা থাকে, মালাইটা, সেটাকে উঠিয়ে আমি দুধে মালাইটা দিয়েছি। এই রান্নাটা কিন্তু এই রকমভাবে করলে কিন্তু স্বাদ আলাদাই আসবে। একদমই আমার নিজের রেসিপি, আপনারা একবার করে দেখবেন, দারুণ লাগবে। অন্য রান্নার সঙ্গে এটা একদম টেক্কা দিতে এক নম্বর। ভাতের সঙ্গে সার্ভ করুন, রুটির সঙ্গে সার্ভ করুন, সব সঙ্গেই এটা ভালো লাগবে। আর আজকের এই fulkopi posto রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আশা করি একটা লাইক আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। আপনাদের ভালো লাগাটাই সবথেকে বড়। প্লিজ একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।